সাইফুল ভাইয়ার রূপের রহস্য এই লুজ পাউডার। রেস্টুরেন্টের সব টিস্যু চুরি করছে, এখন ব্যাগ থেকে বের করতেছে হৃদয়। কি অবস্থা? আজকে অনেক সাজুগুজু করে কোথায় চলে যাচ্ছি বলো তো? চলো দেখাই। ডানে ডানে। এটা কি ফাতেমা আপুর গাড়ি নাকি? ও, ট্রিট দিলেন না আপু? ট্রিট দেওয়ার জন্য? ইয়ো। ক্যামেরাম্যান বুবলি আপু, বাবলি আপু। এ হচ্ছে আমাদের নায়ক সিএম ভাইয়া। সিএম ভাইয়া, আপনার চশমাটা কোথায়?
ও সরি, আর ভিডিও করতেছেন কইবেন না।
হ্যাঁ, এটা দিলে তো আপনাকে নায়ক নায়ক লাগে, একদম সেরা। সুমন ভাইয়া, এটা হচ্ছে ভাইয়ার কুটু কুটু, মাশাআল্লাহ। ভাবি আসে নাই?
আসছে তো।
আসছে। ও, ভালো আছেন ভাবি? এই জন্যই তো বলি সাইফুল ভাইকে এত সুন্দর লাগে কেন?
আল্লাহ, এটা কিতা?
Camera, camera.
ওই কি রে?
মধু, মধু।
এই ভিডিওটা মজা করেই করা ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। এই গোমতী টাচের সাথে দাঁড়িয়ে ছবি তুললে কিন্তু দারুণ আসে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে গোমতী টাচে। গোমতী টাচ আপনারা হচ্ছে অনেকেই চিনেন না, আবার অনেকেই চিনেন। তো চলেন এখন দেখাই। এই হচ্ছে গোমতী টাচের এন্ট্রি গেট, হ্যাঁ। তারপর এই পুরাটা এরিয়াতে হচ্ছে আম গাছ লাগানো। এই যে সামনে দোলনার ব্যবস্থা আছে, অলরেডি মানুষজন দোল খাচ্ছে। আর ওইদিকে দেখেন আপনাদের প্রিয় কাইসা ছবি তুলে আপাদের সাথে। এই জায়গাটাতে হচ্ছে দোলনার ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে এখানে দোল খাইতে পারবেন। এই এরিয়াটা অনেক বড়, যে পুরো এরিয়াটা অনেক বেশি সুন্দর। ওই জায়গাটা হচ্ছে গোমতী নদী, আর এখানে গোমতী নদীর পাশে হচ্ছে বসার জন্য একটা চাউনি দিয়েছে। এই যে এটা এখনো রেডি করতেছে, এখনো পুরোটা প্লেস হচ্ছে পুরোপুরি রেডি হয় নাই। এই যে এই দিয়ে আবার নামার জন্য সিঁড়ি দিয়েছে। এই যে গোমতী নদী। এখানে দেখো আমার প্রিয় কাঁঠালের বাচ্চা হুচি পেয়ে গেছে, কিন্তু আমি খাইতে পারতেছি না, আমি রোজা। আমি দোল খাওয়া শুরু করেছি। দেখছেন এরিয়াটা কি সুন্দর। আজকে সব ভিডিও আর ছবি ফাতেমা আপু আর কাইসা তুলতেছে, দেখেন। সো এখন আমরা চলে যাচ্ছি ইফতার করতে। আজকে ইফতারিতে কি কি দেয় যেন আল্লাহই জানে। আজকে আমার ইফতার করতে লজ্জা লাগতেছে, এভাবে সেজে গুজে আসছি দেখে। আপনারা আবার লজ্জা পাইয়েন না। এই হচ্ছে গোমতী টাচ। এই যে সব রোজাদাররা এখানে বসে গেছে ইফতার করতে। আর এই যে আমি, আর আমার পিছনে গোমতী টাচ। আপু পাকিস্তানে যাওয়ার জন্য দোয়া করতেছে।
হ্যালো, বাঁধনের জন্য কেউ সাইড পাবে না, দেখো। ফাইনালি আমাদের ইফতার চলে আসছে সামনে। দেখছো কত কত মানুষ, সব হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হলে সমস্যা। ইফতারের টাইম হয়ে গেছে, মাগার তাদের ক্যামেরা বন্ধ হবে না। দেখো, এই হচ্ছে আমাদের প্লেটার, এই হচ্ছে সালাদ। সালাদ ছাড়া কিন্তু চলবে না একদম।
ফাইনালি ইফতারের সময় হয়ে যায় আর আমি খেজুর দিয়ে হচ্ছে ইফতারটা শুরু করি। তারপর আমি নিয়েছিলাম একটু শরবত। শরবতটা হচ্ছে ওই যে তরমুজ আর রুহআফজা দিয়ে যে করে। আমার হচ্ছে রুহআফজা পছন্দ না, তাই আমার কাছে শরবতটা একদমই ভালো লাগেনি। ও আচ্ছা, এটাকে মহব্বতের শরবত নাকি বলে। বিশাল সাইজের একটা বেগুনি দিয়েছিল। আমি বেগুনি খেতে খেতে কে খাচ্ছে কে খাচ্ছে না এগুলো একটু একটু দেখতেছিলাম। আর আমার পাশে বসা ছিল হচ্ছে শাওন ভাই। তো শাওন ভাইয়ের সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম আর কি। আজকে আমাদের ইফতারের রাইস আইটেমের মধ্যে হচ্ছে কি বুনা খিচুড়ি ছিল এবং তেহেরি ছিল। তো আপনারা অনেকেই বলেছিলেন যে আপনাদের কাছে তেহেরিটা ভালো লাগেনি, তো আমি তো বুনা খিচুড়িটা নিয়েছি। বুনা খিচুড়িটা আমার কাছে খারাপ লাগেনি, একদম সত্যি রিভিউ যেটা। আমরা নিজেরাও যখন রান্না করি আমাদের রান্নাবান্না এক এক দিন আসলে এক এক রকম হয়। তো সেখানটায় হচ্ছে হতে পারে যে তাদের আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লাগেনি, অন্য দিন এটা ভালো লেগেছে, এরকমও তো হতে পারে। তবে একটা কথা হচ্ছে তাদের হচ্ছে খাবারের প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা কম ছিল, যেটা আমার কাছে খারাপ লেগেছে পার্সোনালি।
চোর এসে আমার পিছনে দাঁড়ায় আছে, ও কি পারতেছে পরে তাকাই দেখি কি।
ফিলোসফির আপুরা শুধু আমরা শাড়ি পরে এসেছি।
দেখছো, আমরা কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং। একে তো ফিলোসফি আমার ডিপার্টমেন্টের, তার উপরে শাড়িও ম্যাচিং ম্যাচিং।
এটা হচ্ছে গোমতী টাচের রাতের ভিউ। গোমতী টাচ রেস্টুরেন্টটা সত্যিই অনেক সুন্দর। আমি চেষ্টা করবো একদিন আপনাদেরকে ফুল রেস্টুরেন্টের ভিডিওটা করে দেখানোর জন্য। আজকে সেরকম সময় পাইনি। তো এখন হচ্ছে আমরা একটা লটারি খেলবো।
কি এটাতে
এই শাড়িতে লাগবো, আগুন লাগাই দিব শাড়িতে।
জাদু বের হবে।
দে দে দে। আমরা পয়সাটা দে দে দে, একটা উঠা।
এত লাড়ালাড়ি কেন?
এ একটা উঠা, একটা উঠা, একটা উঠা। হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে।
খাবার খাবার আব্দুল্লাহ রাব।
আমার নাম, আমার নাম সাইফুল। মামা তুই বেটা দিসাত দিসাত দিসাত।
জিএফ পেয়ে মজা নিচ্ছে,
আর তুই সর, তুই সর।
দাঁড়াও,
আবু একটা উঠাবে, একটা একটা
পুরো গ্যাঞ্জাম লেগে গেছে ভাই।
দাঁড়া, একটা হাতে বুঝে না, একটা উঠবে। হ্যাঁ, এটা খোলো খোলো খোলো।
আমরা গেলাম আঙ্কেল।
সুমন ভাই,
সুমন ভাই, সুমন ভাই। আমার বউ ভাগ্য ভাই, আমি তো কোনো পাইছি না। আচ্ছা, এই আর
অল ক্রেডিট গোস টু বউ।
একটা একটা। আল্লাহ বুঝলাম না সব ছেলে কা পারিয়া
পারিয়া আমি ভাবি
এ আল্লাহ রে,
শুধু কি তিনজনই পাবে?
তিনজনই। আবু সরো।
তাইলে তো খেলা আবার হওয়া দরকার।
সবই তোমার।
জোরে হাততালি দেন। এই মোবাইলটা এটা একটু সরান না। এন্দে, আমরা এন্দে। ডয়সল্যান্ডটা হচ্ছে জার্মানি প্রোডাক্ট, আর এটা হচ্ছে আমাদের ওনার হচ্ছে আমাদের শারমিন আপু। আর ভাগ্যক্রমে ফার্স্ট পুরস্কারটা আমি পাইলাম, তবে আমার খুব দরকার ছিল সুন্দর।
পার্সিয়ালিটি হয়েছে এখানে, পার্সিয়ালিটি হয়েছে।
সেদিন এই মজার কেকটা এনেছিল সুমাইয়া আপু।
হৃদয় বাই, হৃদয় আজকে আমাদেরকে ছেড়ে চলে যাবে।
হৃদয় চলে যাচ্ছে বাংলাদেশ ছেড়ে, আমরা হৃদয়কে অনেক বেশি মিস করব।
বিদায় বেলা কেউ কেক কাটে? বিদায়, সবাই কান্না করো।
ইয়া সাইদুল ভাই খাইছে আর সাইদুল ভাই।
সাইফুলের কি জন্মদিন নাকি?
রেস্টুরেন্টের সব টিস্যু চুরি করছে, এখন ব্যাগ থেকে বের করতেছে হৃদয়। চিনে রাখেন এই কাশিয়াকে।
সেদিন সুমাইয়া আপুর এই কেকটা ভীষণ মজা ছিল, এত সফট ছিল এই কেকটা। আমি হচ্ছে ক্রিম অ্যাভয়েড করে খাই, তো ক্রিম ছাড়া কেকটা খেয়েছি, ভীষণ মজা লেগেছে আমার। তারপর এখানে সব কিছু শেষ করে আমরা চলে যাই হচ্ছে একটু চা খেতে।
সারাদিনের ক্লান্তি দূর করতে এক কাপ চা।
চা মানেই ভালোবাসা।
Yes, yes.
চাটা শেষ করে এখন আবার চলে যাচ্ছি আদনানদের বাসায় আন্টির হাতের মজার মজার খাবার খেতে। তো আমি যাচ্ছি হচ্ছে স্বর্ণাপুর বাইকের পিছনে করে, প্রথমবারের মতো স্বর্ণাপুর বাইকের পিছনে উঠলাম। ইয়া, রাইডটা খুব মজা লেগেছে, thank you আপু। বাহিরে গরম থেকে আসার পর যখন আন্টি এই লাচ্ছিটা দিল, আল্লাহ কি যে শান্তি লাগলো, একদম রিল্যাক্স হয়ে গেলাম। তো ওখানে লাচ্ছি ছাড়াও আমরা আবারও অনেক রকমের খাবার খেয়েছি এবং সবশেষে হচ্ছে এক কাপ চা না খেলেই নয়, যেটা আন্টির হাতে অসাধারণ। আমি আবারও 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 যাবো এছাড়া। আন্টির বাসায় কিছুক্ষণ থেকে তারপর এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তো চলো এখন বাসায় চলে যাই। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা এখনও আমার পেজটা ফলো করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। ওই হ্যাঁ, পারলে কিন্তু ভিডিওটা একটু শেয়ারও করে দিও, নাহলে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা কীভাবে দেখবে বলো তো? সুমি আপুর ভিডিও কিন্তু একদম মিস করা যাবে না। সুমি আপু কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানায়, বুঝছো তো? অনেক বেশি কথা বললে ফেললাম আজকে, তাই না? তো চলো এখানে বিদায় নিচ্ছি, বাই।